হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে দারুণ সুখবর এবার বার্ধক্য ভাতার জন্য, অর্থাৎ আপনাদের যদি 60 বছর পার হয়ে যায়, আপনি যদি বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে আপনার জন্য দারুণ সুখবর। কারণ এবার 1000 থেকে এবার 1500 টাকা করার সিদ্ধান্ত এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। 1000 টাকা করে দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা পান বার্ধক্য ভাতা জন্য। এই বার্ধক্য ভাতা টাকা এবার 1000 থেকে 1500 টাকা কিন্তু বাড়তে চলেছে আপনাদের প্রত্যেকের জন্য, বয়স্ক মানুষের জন্য। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পে যাদের 60 বছর হয়ে গেছে তারা আবেদন করতে পারেন। এখন যেহেতু lakkhir vandar মহিলারা পাচ্ছেন, তারপরে 60 বছর পূর্ণ হলে তাদের বার্ধক্য ভাতা সেটা চলে যাচ্ছে। তো এর জন্য এই প্রকল্পে 1000 টাকা যেহেতু দেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে আপনারা জানেন, সেহেতু এখানে এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্ডার দেওয়া হয়েছে রাজ্যকে যে 1500 টাকা করা হবে এই প্রকল্পে। এবং সাধারণ বয়স্ক মানুষ, সেখানে কিন্তু পুরুষ মহিলা উভয়ই যাদের বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতাতে নাম লেখানো আছে তারা পাবেন 1500 টাকা। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত বিষয়টি আপনাদেরকে জানাবো, বিস্তারিত আলোচনা করব। দেখুন যে বিষয়ে এখানে চোখ রাখবো, বার্ধক্য ভাতা 1500 করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। তো দেখুন কেন্দ্র থেকে কিন্তু এই ঘোষণা করা হয়েছে। তো দেখুন বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও 100 দিনের কাজ সহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে 1500 টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যে এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রে সাপ মুখ ফিরিয়ে দিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের NSFP মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে 100% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে 60 থেকে 79 বছরের বৃদ্ধ বা বৃদ্ধাদের জন্য মাত্র 200 টাকা করে পেনশন দেয় কেন্দ্র। আর 60 বছরের মানে ঊর্ধ্বে, অর্থাৎ 60 ঊর্ধ্বদের জন্য 500 টাকা করে দেয় কেন্দ্র। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে 800 ও 500 টাকা জুড়ে মোট 1000 টাকা। এখানে দেখুন বলা হয়েছে 800 ও 500 টাকা জুড়ে মোট 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। তো দেখুন, এখানে যেহেতু বলা হয়েছে 800 মানে 80%, মানে দেখছেন যে বিষয়টা, কেন্দ্র যদি 200 টাকা দেয় রাজ্য দেয় সেখানে 800 টাকা, কেন্দ্র যদি সেখানে 600 টাকা দেয় রাজ্য দেয় 400 টাকা। এরকমই কিন্তু ব্যাপার এখানে বলা হয়েছে 200 টাকা করে পেনশন দেয় কেন্দ্র, বাদবাকি কিন্তু রাজ্যকে দিতে হয়। এছাড়াও বলা হয়েছে দেখুন যে বার্ধক্য ভাতার জন্য এই টাকাটা তো দেওয়া হয়, কেন্দ্রের ভাষায় টপ আপ এই পুরোটাই কেন্দ্রের হিসেবের বাইরে। দেখুন, এই যে কেন্দ্র টাকাটা দেয় এটার কিন্তু পুরোটাই কেন্দ্রের বাইরে কিন্তু ধরা হয়। রাজ্যের 21 লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও 1 কোটির বেশি প্রবীণকে 1000 টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন। দেখুন, নবান্ন থেকে যে জয় বাংলা প্রকল্প রয়েছে এর মধ্যে কিন্তু সমস্ত বিষয়টা এগুলো কিন্তু পড়ে যায় এবং সব মিলিয়ে এই খাতে 12,000 কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে NFAP ও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200 ও 500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। 200 ও 500 টাকা আর্থিক সহায়তার জায়গায় এখানে কিন্তু 600 টাকা করা হবে। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে 2026 থেকে 2031 অর্থবর্ষ NFAC প্রকল্পের জন্য আরও পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকে। উপরোক্ত নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই 1500-এ পৌঁছবে না। মন্ত্রক সূত্রের খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানে প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে এক নায়কতন্ত্র চলছে। তো দেখুন, এখানে কেন্দ্র সরকারের তরফ থেকে যে বিষয়টি জানানো হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে যে কেন্দ্রের তরফ থেকে এবার প্রবীণ নাগরিকদের জন্য অর্থাৎ বার্ধক্য ভাতা যাদের 60 বছর পার হয়েছে তাদের জন্য দেওয়া যে পরিকল্পনা সেটা কিন্তু 1000 থেকে 1500 টাকা সেটা রাজ্যকে জানানো হয়েছে। এবার রাজ্যের যে মন্ত্রী রয়েছে সে কিন্তু এই বিষয়টি দেখছেন এবং সে কিন্তু করবেন কি করবেন না সেটা কিন্তু আলাদা ব্যাপার, পরের ব্যাপার। তবে এই যে জানানো হয়েছে, অর্ডারটা দেওয়া হয়েছে কেন্দ্র থেকে রাজ্যকে, সেটা কিন্তু আপনাদের সাথে আজকে আলোচনা করলাম যে হতে চলেছে 1000 থেকে 1500 টাকা, যেহেতু বলছে পরবর্তীতে এটা কিন্তু হয়ে যেতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত খবরাখবর আপনাদেরকে সবার আগে দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এবং বুঝতে পারে এই গুরুত্বপূর্ণ খবরটি।